কলকাতার খিদিরপুরে দইঘাটের কাছে গঙ্গা নদীর মূল অংশটির থেকে একটি খালের মতো অংশ বা ক্যানেল ঢুকে এসেছে আদি গঙ্গা হিসাবে গড়িয়া পর্যন্ত, প্রায় পনেরো দশমিক পাঁচ কিলোমিটার। এই অংশে কম বেশি জোয়ার ভাটা হতো, এখন প্রায় হয় না। দইঘাট থেকে আদিগঙ্গার দিকে পাঁচশো মিটার এগিয়ে যে এলাকাটি, সেখানে কলকাতা পুরসভা একটি ব্যারেজ করতে চলেছে, সঙ্গে থাকবে পাম্পিং স্টেশন। এই মর্মে গত বছরের শুরুর দিকে একটি টেন্ডারও করা হয়।
তবে সব শক্তি মানুষের কাছে পরীক্ষিত হতে হবে, মানুষের কাছে যেতেই হবে।
ব্যারেজটা যেটা আমাদের প্রপোজাল নয়, ব্যারেজটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, আমাদের স্টেট ইরিগেশন ডিপার্টমেন্ট, কেএমডিএ, এরা একটা উদ্যোগ নিয়েছে যে দই ঘাট আছে খিদিরপুর হেস্টিংসে, ওইখানে ব্যারেজটা বসানো। কিন্তু আমাদের যারা এক্সপার্ট আছে, আমরা বলছি একটা নালার মধ্যে ব্যারেজ বসবে কেন? ব্যারেজ তো হয় নদীতে, এবং সেই ব্যারেজের সাথে যদি কিছু আর্টিফিশিয়াল চ্যানেল থাকে, অর্থাৎ সেইখান ব্যারেজের থেকে জল যদি আমরা চ্যানেলে, বিভিন্ন চ্যানেলে দিয়ে আমরা যদি সেচ সেচের কাজ করি, অর্থাৎ ফসল ফলানোর ব্যবস্থা করি। এখন তো ফসল ফলানোর কোনো জায়গাই নেই, এখন খিদিরপুর দিয়ে ঢুকছে, ওদিকে গড়িয়াতে গিয়ে শেষ হচ্ছে। এই পনেরো পয়েন্ট পাঁচ কিলোমিটার সংস্কার করতে হবে, না হলে একটা বদ্ধ পয় নিষ্কাশন প্রণালী এটা তৈরি হবে। আমরা চাই কলকাতার জল জমা কমে যাক এবং আদিগঙ্গার জলটাকে যাতে সুন্দরভাবে শোধন করে গঙ্গায় ফেলা হয়, তার জন্যে ক্লিন গঙ্গা মিশন এই অনুদানটা দিয়েছে। প্রায় আটশো কোটি টাকা এসছে। এই আটশো কোটি টাকা যাতে তার সুবন্দোবস্ত হয়ে একটা, এটা ওয়ার্ল্ড ব্যাংক দিয়েছে এবং এখানে ইরিগেশন ডিপার্টমেন্ট দায়িত্ব আছে ড্রেজিং ডিসিল্টেশনের জন্যে, কেএমসি আছে, আমাদের পরিবেশ দপ্তর আছে, কেএমডি আছে, সবাই একটা ইন্টারমিনিস্ট্রিয়াল একটা সংযুক্ত করে যাতে কাজটা ভালোভাবে হয়, আমরা সেটা চাই। আমরা চাই আদিগঙ্গার সংস্কার হোক।
এই যে সংকীর্ণ যখন হয়ে যায় না, তখন কি হবে যে মানুষ সাহস করে ওই সংকীর্ণ হয়ে যাওয়া পরে যে অংশটা পড়ে থাকবে সেখানে বসতি হবে।
জানা গিয়েছে, আদি গঙ্গায় যেসব নিকাশি নালার জল এসে পড়ে তাতে আদি গঙ্গার গর্ভের গভীরতা ক্রমশ কমে যায়। সেজন্য ব্যারেজ করার চিন্তা করা হয়েছে, কিন্তু এতে যে আদিগঙ্গা আরো শুষ্ক হয়ে যাবে তা চিন্তার ভাঁজ ফেলেছে পরিবেশবিদদের কপালে।
তারপরে আমরা এই যে একটা গোল দেওয়া হয়েছে তার মধ্যে।
গড়িয়া থেকে যখন মেট্রো রেলের সম্প্রসারণটা করা হলো গড়িয়ার দিকে, তখন এই নদীখাতটাকে অ্যাকচুয়ালি বেসিক্যালি মেরে ফেলা হয়েছে। নদীখাতটা যদি মৃত হয়ে যায়, শেষ পর্যন্ত যদি পুরোটা এনক্লোজড হয়ে যায়, যদি পুরোটা দখল হয়ে যায়, তাহলে দক্ষিণ কলকাতার যে ভূমিভাগের যে ভারসাম্য, যে সমস্থিতিস্থাপকতা, সেটা টোটালটা নষ্ট হয়ে যাবে। দক্ষিণ কলকাতা আসলে ভীষণ সেন্সিটিভ এরিয়া এবং এটা পুরোপুরিভাবে মাটির তলাটা শুষ্ক এবং ফাঁপা। বেসিক্যালি এই আদিগঙ্গার জল সেখানে মাটির মধ্যে প্রবেশ করে এবং তার ফলে সেখানে সয়েল সারফেসের ভারসাম্য কিছুটা বজায় থাকে। যদি এর মধ্যে জল প্রবেশ করতে না পারে, তাহলে কিন্তু সেখানে আরবান স্লাম্পিং ঘটতে দেখা যাবে বিস্তীর্ণ অঞ্চল। যদি সাফিসিয়েন্টলি জলের অনুপ্রবেশ না ঘটে এখানে মাটির মধ্যে, তাহলে কিন্তু পরবর্তী সময় যেটা হবে, মাটি আরো বেশি ফাঁপা হয়ে যাবে, শুষ্ক হয়ে যাবে, মাটি তার ভারসাম্য হারিয়ে ফেলবে। এই মুহূর্তে দইঘাট থেকে আদিগঙ্গা কিন্তু বেঁচে আছে, এখনো জোয়ারের জল নদীখাতের মধ্যে প্রবেশ করে এবং তার বিস্তার হচ্ছে প্রায় গড়িয়া পর্যন্ত। সুতরাং এই নদীখাতটাকে যদি ড্রেজিং করা হয়, তাহলে কিন্তু বিস্তীর্ণ অঞ্চলে আহ ভালোভাবে নদীখাতটা বজায় থাকতে পারে। এবং আহ এই নদীখাত বজায় থাকার অর্থ হচ্ছে রবীন্দ্র সরোবর লেক বেঁচে থাকা, অন্যান্য অঞ্চলগুলো বেঁচে থাকা, পার্শ্ববর্তী অঞ্চলের যে সারফেস তার ব্যালেন্স বেঁচে থাকা। তার সাথে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে এই অঞ্চল থেকে প্রচুর পরিমাণে ইভাপোরেশন হয়। আমাদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স প্রত্যেক বছরই আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স এই মুহূর্তে অত্যন্ত খারাপ কলকাতার, বিশ্বের অন্যতম দূষিত শহর হচ্ছে কলকাতা। সুতরাং স্বাভাবিকভাবে যদি আমরা এখানে যদি এয়ার কোয়ালিটি ইন্ডেক্সটাকে মেনটেন করতে হয়, তাহলে কিন্তু আদিগঙ্গা থেকে ইভাপোরেশনের রেটকে বাড়ানো দরকার, আদিগঙ্গাকে বাঁচিয়ে রাখা দরকার এবং সারফেসের ব্যালেন্সটাকে মেনটেন করা দরকার। তো সিল্টেশনটা বেড়ে গেছে, সেই কারণের জন্য জল প্রবেশ করতে পারছে না। এবং যদি এই জায়গাটাকে এখনই ড্রেজিং না করে দেওয়া হয়, তাহলে কলকাতার মাটির তলায় কোনো পানীয় জল থাকবে না। বেসিক্যালি টোটাল জলটাই লবণাক্ত জলে পরিণত হবে, সমুদ্রের জল তাহলে সারফেসের মধ্যে ঢুকে যাবে।
দিয়ে তুমি করো, এবারে জলটা ধরে কি করবে তার।
তাহলে এই নালার যেটুকু নাব্যতা আছে সেটা বন্ধ হবে, তার ধৌতিকরণ বন্ধ হবে। জল।
দুদিকে আদিগঙ্গার দুদিকে যেভাবে এলিভেটেড রোড হয়েছে, ঘরবাড়ি হয়েছে, তার ফলে কলকাতা অনেকটা হচ্ছে বোল শেপড টোপোগ্রাফির মতো, সেই জল আর কিন্তু আদিগঙ্গায় পৌঁছতে পারছে না। ইভেন ওদিকে ইএম বাইপাস হওয়ার ফলে সেই জলটাও আর কিন্তু ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডে পৌঁছতে পারে না। অর্থাৎ আদিগঙ্গা এবং বিদ্যাধরী এবং এর মাঝখানে যে সমস্ত ক্যানালগুলো কলকাতা মেট্রোপলিটন শহরের উপর দিয়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মধ্যে Chitpur canal, Beleghata circular canal, Keshtopur canal, New Cut canal, Surman canal, Katakhal, Bhangar Khal, Garfa canal, সব ক্যানালগুলো আজকে মোটামুটি ডিগ্রেডেড হয়ে গেছে এবং এগুলো সব ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে। কলকাতা কর্পোরেশন দইঘাটের কাছে যে স্লুইস গেট বা ড্যামটা এক্সিকিউট করতে চাইছেন, সেই প্রজেক্টের কথা বলছি। এই প্রজেক্ট যদি বাস্তবায়িত হয় তাহলে আমার ধারণা আর দশ বছর পরে আদিগঙ্গা ছোট ছোট স্ট্রেচে বিভক্ত হবে। সেটা লোকাল যারা যত ডমিনেটিং মানে রুলাররা তারা ক্যাপচার করবে, রিক্লেম করবে এবং কিছু কিছু পকেটে সেগুলো ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হবে। আর আদিগঙ্গার কোনো ট্রেস বা অস্তিত্ব আর থাকবে না। ইতিহাসের পাতায় আমাদেরকে পাতা খুলে পড়তে হবে যে একসময় এখানে আদিগঙ্গা বলে একটা নদী প্রবাহিত হতো।
তারা এর বিরোধিতায় সম্প্রতি ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্সের হলে গণ কনভেনশন করেছে।
একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, আমরা জানতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে যে Kolkata municipal corporation national disaster ম্যানেজমেন্টের ফান্ড থেকে ব্যবহার করে আদিগঙ্গার যে উৎসমুখ অর্থাৎ দইঘাটের কাছে মূল গঙ্গা থেকে একশো মিটার ভাটিতে তারা একটি বিয়াল্লিশ মিটারের ব্যারেজ করতে চাইছে। এই বিয়াল্লিশ মিটারের ব্যারেজে চারটি স্লুইস গেট থাকবে। এই ব্যারেজ নির্মাণের প্রয়োজনীয়তা কোথায়, সেই কথা আমাদের কাছে পরিষ্কার হচ্ছে না। এরকম একটি মজা নদী যা আমরা জানি বা প্রাচীন শাখা নদী, তাতে আমাদের নদীর জন্য ভালো হতে পারে বা জল প্রবাহের জন্য হতে পারে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষে বলা হয়েছে তারা জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করতে চাইছে, কিন্তু জোয়ার ভাটা যেখানে নদী তার স্বাভাবিক নিয়মে চলে তাতে নদীর যে নাব্যতা সেটা বজায় থাকে। তার প্রার্থী যে কাজ সে কাজটি মিউনিসিপ্যাল কর্পোরেশন করবে, কিন্তু আজকের ব্যারেজ তৈরির প্রয়োজনটা কোথায়, এই প্রশ্নটা আমাদের উঠে আসছে। নদীকর্মী হিসাবে আমরা তীব্রভাবে দাবি করতে জানাতে চেয়েছি যে এই ব্যারেজ নির্মাণ প্রকল্প অবিলম্বে বাতিল হোক এবং এনএমসিজির মূল যে প্রকল্প নেওয়া হয়েছে, এনএমসিজির পক্ষ থেকে যে ফান্ড দেওয়া হয়েছে প্রায় সাড়ে আটশো কোটি টাকার কাছাকাছি, সেই ফান্ডের কাজের যে আদিগঙ্গার দূষণ নিয়ন্ত্রণের যে কাজ, সেই কাজ অবিলম্বে ত্বরান্বিত করতে হবে।